খেজুর গাছ থেকে রস নামিয়ে তাপালে ঢালা হচ্ছে। খাঁটি রস, খাঁটি গুড়, অসাধারণ টেস্ট। এক তাপাল ভর্তি হয়ে গেল। গুড় হবে প্রায় 5 কিলো থেকে 6 কিলো। ইনি বলছেন এইটাতে পাটালি করবেন। এইটা জিরেন কাঠের রস। এই যে যত জাল দেয়া হবে তত এই ফেনাটাকে ফেলে দেওয়া হবে, আরও ফেনা হবে, তবে তৈরি হবে খাঁটি খেজুর গুড়, যেটাকে আমরা নলেন গুঁড়ো বলি। আর ঠিক এইটা হচ্ছে জিরেন কাঠের টপ মোস্ট A1 গুড়। চলে গেলেন হাঁড়িগুলো ধোয়ার জন্যে। এই হাঁড়ি ধুয়ে জাল দিয়ে একটু আগুনে পুড়িয়ে তারপরে রেখে দিতে হয়। এই যে এইগুলো থেকে গুড় রস নামানো হয়েছে। এইগুলোকে গুড়টা তৈরি হওয়ার পর এই উনুনেই একটু পুড়িয়ে নেওয়া হবে। না পুড়িয়ে নিলে খেজুর রসে গন্ধ হয়ে যায়। Thank you. গুড়ের সন্ধানে। আপনি কিছু বলবেন? না, উনি কিছু, আপনি ভয় খাবেন না। আপনি কিছু বলতে চান? এই যে হাঁড়িগুলোকে সব ধুয়ে আনা হচ্ছে। ইনি বছরে একবার আমাদের সুন্দর নলেন গুড়ের স্বাদ উপভোগ করান। ইনি এক জায়গায় চাকরি করেন। ইনি কাজের ফাঁকে ফাঁকে বাড়ি এসে খেজুর গুড় তৈরি করেন। এইবার জাল দেওয়ার কাজ শুরু হবে।